বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনেছে ক্রিকেট সংগঠক ও ক্লাব প্রতিনিধিদের একটি পক্ষ। তাদের দাবি, গঠনতন্ত্র না মেনেই জেলা ও বিভাগীয় কাউন্সিলর ঠিক করা হয়েছে। পাশাপাশি নির্বাচনী পরিবেশ তৈরি করতে না পারলে নির্বাচক বর্জনের ডাক দিয়েছে তারা। এদিকে ক্রীড়া উপদেষ্টা ও বিসিবি সভাপতির হস্তক্ষেপে আইসিসির নিষেধাজ্ঞা আসতে পারে বলে সতর্ক করেছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
কিন্তু দুঃখের বিষয়, সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ, যুব ক্রীড়া মন্ত্রণালয় বা জাতীয় ক্রীড়া পরিষদ বিভিন্ন প্রকার পত্র প্রেরণের মাধ্যমে বিসিবি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছেন বা তাদের পছন্দ মতো কমিটি গঠন করার চেষ্টা করছেন, যা একেবারেই আইসিসির নির্দেশনার পরিপন্থী।
সময় যত ঘনিয়ে আসছে ততই যেন ঘোলাটে হচ্ছে বিসিবি নির্বাচনী পরিস্থিতি। এক পক্ষের অভিযোগ, সরকারি হস্তক্ষেপে নষ্ট হচ্ছে পরিবেশ। এমনকি প্রভাব বিস্তারের অভিযোগের লম্বা তালিকায় আছে মন্ত্রণালয়, জাতীয় ক্রীড়া পরিষদ, এমনকি বর্তমান বিসিবি সভাপতিও।
আমি
যে প্রক্রিয়ায় জেলা ও বিভাগীয় পর্যায় থেকে কাউন্সিলর মনোনয়ন করা হচ্ছে তাতে ইলেকশন নয় সিলেকশন বলে মনে হচ্ছে।
তখন তাকে আমি একটা কথা বলেছিলাম যে
আর এসব দাবি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে তুলে ধরলেন সাবেক অধিনায়ক Tamim Iqbal।
যেটা হলো রুহুল ভাই recently tremendous amount of interference হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে। তো এই সব কিছু দেখে চিন্তা করলাম যে একটা সময় যেটা অ্যাকচুয়ালি সবাইকে জানানোটা খুব দরকারি হয়ে গেছে। যাকে ইচ্ছা অ্যাডহক কমিটি থেকে সরায় দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা, তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে। পর থেকে উনি কোনো কারণে কোনো চিঠিতে সাইন করতে পারবেন না।
নির্বাচন নিয়ে কোনো ধারণা না থাকার পরও পুনরায় বিসিবি সভাপতি হওয়ার ইচ্ছা আমিনুল ইসলাম বুলবুলের।
ইন what capacity এই চিঠিটা তিনি সাইন করে বিভিন্ন ডিসিদেরকে পাঠানো হয়েছে?
সম্প্রতি তার করা এমন বক্তব্যে আইসিসির নিষেধাজ্ঞায় পড়তে পারে বিসিবি, দাবি তামিমের।
উনি তো ক্লেম করেন উনি ইলেকশনের ব্যাপারে কিছুই জানেন না, তাহলে এত বড় একটা চিঠি এত কিছু উল্লেখ করে যদি পাঠায় থাকেন তাহলে নিশ্চয়ই উনি ইলেকশনের ব্যাপারে অনেক কিছুই জানেন। বিসিবি নিজেও জানেন, যিনি বিসিবির প্রেসিডেন্ট উনি আইসিসিতে চাকরি করতেন, ওনার চেয়ে ভালো তো এই জিনিসটা কারো জানার কথা না। আর ইন্টারফারেন্স হচ্ছে কি হচ্ছে না, আমার মনে হয় এখানে যারাই বসে আছেন সবাই কিন্তু কম বেশি জানেন।
বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে আসতে চায় না সংবাদ সম্মেলন করা সংগঠকেরা। দ্রুত সমাধানের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি তাদের।
এবং বাংলাদেশের মানুষের স্বার্থে, নিরপেক্ষতার স্বার্থে আমরা একটা সুন্দর একটা বিসিবি নির্বাচন দেখি। এবং বিসিবিকে আমরা গত পনেরো বছর দেখেছি কিন্তু একটা দল কুক্ষিগত করেছে, কিন্তু সেই বিসিবি আমরা দেখতে চাই না।
এই যে এখন যে একটা সমস্যা, এটা জাতীয় সমস্যা এবং এই সমস্যাটা আপনাদের মাধ্যমে আমরা নির্বাচন কমিশনকে অবহিত করতে চাচ্ছি।
সরকারের বিভিন্ন বিভাগ প্লাস বিসিবি তাদের নিরপেক্ষতা কিন্তু হারিয়ে ফেলছে, সেই জন্য কিন্তু সংবাদ সম্মেলন। আমরা আশা করব তারা নিরপেক্ষ অবস্থানে ফিরে আসবে।
সমাধান না এলে বিসিবি ঘেরাও কর্মসূচির হুঁশিয়ারি দেন ব্রাদার্স ইউনিয়ন থেকে কাউন্সিলরশিপ নেয়া ইশরাক হোসেন।
প্রয়োজন বোধে আমরা প্রথমে আইনি পদক্ষেপ নিব, এটা আমাদের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, যদি তাতেও কাজ না হয় এবং তারা যেভাবে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করতে চাচ্ছে, বর্তমান সরকারকে আমরা যতই বলি অরাজনৈতিক, আসলে কিন্তু তারা অরাজনৈতিক নয়, এটা আপনারাও সকলে বুঝেন। তারা যদি সেই লাইনে আগায় তাহলে সেটার জন্যে আমরা প্রয়োজন বোধে আমরা বিসিবি কেন, আরও কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা, এটা আমি বলতে চাই।
অভিযোগ পাল্টা অভিযোগের মাঝেই তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সোমবার প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। সকল প্রক্রিয়া শেষ করে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ছয় October. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.